আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতারগুলে আইসাই আমারে মাতালে মাতালে লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জিরায় চোখের পঙ্কে ডাকে। পারতাম যে যাইতাম ওই রাতারের গুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতারগুলে ভাসাই দেব মনের যতনে দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। পারতাম যদি থাইকা যাইতাম ওই রাতারের গুলে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। রাতারগুলে ভাসাই দেব মনের যতনে দুঃখ, ওই জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন শত। পারতাম যদি থাইকা যাইতাম ওই রাতারের গুলে, মালা গাইতা কাটাই দিতাম জীবনটারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম রাতারগুলে, তাই তো আইলাম রাতারগুলে।